আজকে ঈদের দিন বাংলাদেশে সবাই গরু নিয়ে ব্যস্ত বা কেউ ছাগল নিয়ে ব্যস্ত কুরবানির জন্য, কিন্তু আমরা যারা প্রবাসে থাকি তাদের ঈদের দিনগুলো ঠিক এইভাবেই কাটে, যেটা নিঃসঙ্গহীন, ফ্যামিলি থেকে অনেক দূরে থেকে, দূর প্রবাসে থেকে একটু ক্লান্তি ভোলার জন্য, মনের আবেগগুলো মেটানোর জন্য ঠিক আমরা এই শহরটাতে আসি বা নির্দিষ্ট একটা জায়গাতে আসি, এসে বসে থাকি। সেটা আমাদের দুঃখ দুর্দশার কথা হয়তো অনেকেই বলে না। সত্য কথা বলতে কি, আমরা লাখ লাখ টাকা দিই কুরবানি করার জন্য বাংলাদেশে, অথচ সে কুরবানির মাংস খাওয়ার সৌভাগ্য আমাদের হয়ে ওঠে না। তারপরও আমরা এতটাই হতভাগা লোক যে বাড়িতে কুরবানি দিচ্ছেন সেই দৃশ্যটা যে দেখব সেটা সুযোগও আমাদের হয়ে ওঠে না। কেননা ওই দিন তারা এত ব্যস্ত থাকে যে কাটাকাটি নিয়ে আমাদের কথা ভুলেই যায়, যে যার কারণে আজকে যে আনন্দটা, আজকে যে আনন্দঘন মুহূর্তটা, সেই মানুষগুলোকেই একটা সময় বাংলাদেশের মানুষ ভুলে যায়। তারপরও দিন শেষে চেষ্টা করি তাদের সাথে যোগাযোগ করার জন্য, তাদের সাথে কথা বলার জন্য। আর ঈদের ছুটিতে বিকালবেলা একটু ঘুরতে বের হয়ে এসে কিছু গ্রামের মানুষ, কিছু চেনা মুখ, কিছু পরিচিত মানুষের সাথে একটু মিলিত হয়ে একটু ঘোরাঘুরি করা, একটু কথা বলা, এটাই হচ্ছে আমাদের ঈদের দিন। হয়তো হাজার হাজার প্রবাসী দূর প্রবাসে থাকি বাংলাদেশ থেকে ফ্যামিলি ছেড়ে, কিন্তু আমাদের আফসোসটা কোথায় জানেন? যে ঈদের দিনটা আমরা ফ্যামিলির সাথে কাটাতে পারিই না, বিশেষ করে কুরবানির ঈদে। সব কিছু হয়ে যাওয়ার পরে সন্ধ্যার টাইমে তারা মাংস খাওয়ার পরে তখন আমাদেরকে ফোন দিয়ে হয়তো বা আমাদের সাথে কথা বলে আমাদের প্রিয়জন। আমি জানি না সবাই না, কিন্তু হয়তো বা কিছু কিছু মানুষ এমন হতে পারে। আজকে যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে বাস্তবের সাথে মিলিয়ে বা বাস্তবতার সম্মুখীন হয়ে, বা অনেক মানুষ আছে তাদের কথাই আমি তুলে ধরার চেষ্টা করছি আজকের ভিডিওতে। আর আজকে আপনারা যারা দেখছেন এটা হচ্ছে জেবি এলাকা। এই জায়গাটা যারা জোহরবারুতে থাকেন তারা অবশ্যই চিনেন জায়গাটা কোথায় অবস্থিত বা কেমন। আমার কথা বলার মাঝে অনেক ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারই ফাঁকে আমি একটা কথা বলবো যে এই মুহূর্তে আমার ভিডিওটা নতুন দেখছেন আজকে, তাকে আমি অনুরোধ করব যে আমার পেজে যান, আমার ভিডিওগুলো দেখুন এবং দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা দুটোই হয়ে যাবে। আর হয়ে গেলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমি মালয়েশিয়ার বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে চেষ্টা করি এমন সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর কমেন্টের মাধ্যমে আপনার মতামত অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর আমার নাম হচ্ছে ফিরোজ, আমার দেশের বাড়ি হচ্ছে সাতক্ষীরা জেলার কলারোয়া থানাতে।
আর যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা দূরপ্রবাসী থেকে অনেক মিস করি, কিন্তু আমাদের আত্মীয় স্বজন বা আমাদের প্রিয় মানুষগুলো আমাদেরকে বোঝার চেষ্টা করে না। এটা হচ্ছে প্রতিটা প্রবাসীর মনের একটা কষ্ট। যদি আমার কথা বা এবং কথা যদি মিল হয়ে যায় তো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ ভাই আপনার কথা ঠিক আছে বা ঠিক নাই। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটা খুবই ফেমাস একটা দোকান, যেখানে বাংলাদেশি অনেক ধরনের জিনিস পাওয়া যায় এখানে। আর তার ফাঁকে আমি একটু চেষ্টা করছি কবুতরগুলোর ফুটেজ কানেক্ট করার।